শতরূপদা, আপনার একটা ভিডিও খুবই ভাইরাল হয়েছে, দেখতে পাচ্ছি আপনি বক্তব্য রাখছেন, সেটা একটু শোনাবো দর্শকদের এবং তারপর আমি যাব।
কিন্তু এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে দাঁড়িয়ে আমরা সত্তরের দশকের কমিউনিস্ট পার্টি নয়, আজকের এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের পৃথিবীতে মানানসই আধুনিক দিনের একটা আধুনিক কমিউনিস্ট পার্টি আমরা তৈরি করতে চাই। এবং সেই পার্টি তৈরি করার জন্য যারা আমাদের পার্টির বাইরেও যে ভালো মানুষেরা রয়েছেন তাদেরকেও আমরা আমাদের সঙ্গে লড়াই চাই।
এই আধুনিক কমিউনিস্ট, এইটা শতরূপ ঘোষ কিভাবে ব্যাখ্যা করবেন, কি চাইছেন?
আমরা এইভাবে ব্যাখ্যা করবো যে ধরুন ধরুন আমি আপনার কথার কথা ইয়ের কথা বলছি যে উনিশশো সাতাত্তর সালের আগে আমাদের ম্যানিফেস্টো সে সময় বলা ছিল, জ্যোতিবাবুরা বলেছিলেন যে সরকারে আসলে আমরা বারো ক্লাস, আমরা আট ক্লাস পর্যন্ত, ক্লাস এইট পর্যন্ত শিক্ষাকে আমরা অবৈতনিক করব।
হুম
আমাদের দেশের রাজনীতিতে আমরা চিরকাল দেখে এসেছি বা আজও দেখি যে ম্যানিফেস্টো ভোটের আগে যতটা বলা হয় ভোটের পরে তার থেকে একটু কম করা হয়। বলা হয় যে ঠিক আছে তখন অতটা বলেছিলাম কিন্তু আমরা এখন এতটা পাচ্ছি না, অতটা করছি ইত্যাদি। কিন্তু যারা মোটামুটি যতটা বলেছিল তার ফিফটি সিক্সটি পার্সেন্ট করতে পারলে লোকে ধরে নেয় যে হ্যাঁ এরা সৎভাবে চেষ্টা করেছে, এরা ভালো সরকার চালিয়েছে।
হুম হুম
ওটা একটা উদাহরণ আমাদের দেশের রাজনীতিতে এমন, যতটা বলা হয়েছিল তার থেকে বেশি করা হলো। কথা ছিল যে আট ক্লাস পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করা হবে। সরকারে এসে প্রথম বছরই আট ক্লাস এইট পর্যন্ত, এক বছরের মধ্যে ক্লাস টেন পর্যন্ত, তার বোধহয় দু বছরের মধ্যে না তিন বছরের মধ্যে বারো ক্লাস পর্যন্ত শিক্ষাকে অবৈতনিক করা হলো। এটা ছিল সাতাত্তর সালের যে বামফ্রন্ট সরকার তৈরি হয়েছিল তার মানে তার হাতে এটা হয়েছিল, যেটা কিনা পরবর্তীকালে ইউপিএ গভর্নমেন্টের সময় আমাদের এজেন্ডাই ছিল যে রাইট টু এডুকেশন আনতে হবে, গোটা দেশের ক্ষেত্রে সেটা আমরা সরকারকে দিয়ে করাই।
হয়। হুম হুম
আজকে আমরা বলছি যদি আজকে আমরা এই দায়িত্ব আবার পাই, যদি মানুষ সেটা বিচার করবেন। দেখুন ভাই, কাজটা আমি এটাকে খুব অনেস্টলি বলছি, কাজটা খুব সহজ নয়। একটা পার্টি শূন্য হয়ে আছে, আমি বলবো যে শূন্য থেকে ছ মাসের মধ্যে দুশো হয়ে যাব, মানে হতে পারে না এমন নয়, ভারতের রাজনীতিতে সেই উদাহরণও রয়েছে।
হুম
আবার হওয়াটা যে খুব একটা ছেলের হাতের মোয়া তাও নয় ব্যাপারটা। কিন্তু মানুষ যদি সেই দায়িত্ব আমাদেরকে বা সেই ভরসা আমাদের উপর করেন, যেটা বারো ক্লাস পর্যন্ত আমরা করে গেছিলাম অবৈতনিক শিক্ষা, সেইটাকে এবার আমরা মাস্টার ডিগ্রি পর্যন্ত পশ্চিমবাংলায় আমরা ফ্রি এডুকেশন করব। মাস্টার ডিগ্রি পর্যন্ত বাংলার কলেজ ইউনিভার্সিটিতে পড়তে বাংলার ছেলে মেয়েদের এক পয়সা খরচা করতে হবে না। ধরুন যখন সাতাত্তর সালে আমি যদি এডুকেশনটা নিয়ে যদি বলি, আমি জাস্ট আপনাকে একটা উদাহরণ হিসেবে
মমতা বন্দ্যোপাধ্যায় প্রকল্প ঘোষণা করেন, বড় বড় বলেন, কিন্তু আপনার এই যে ঘোষণাটা কিন্তু মারাত্মক যে আপনি বল হুম হুম
ধরুন সাতাত্তর সালে আমি, না এটা তো আমরা বলি তো, এটা আমরা সব জায়গায়, ধরুন সাতাত্তর সালে আমাদের সিলেবাসের মধ্যে কতগুলো পরিবর্তন আনা হয়েছিল প্যাটার্নে, এবং তাতে আমরা লজ্জিত নেই।
হুম
এই যারা বলে না যে মানে বাংলা সিলেবাসে আমরা একাডেমিক্স আমরা রাজনীতি করেছি, আমরা করেছি রাজনীতি, এবং সবাই রাজনীতি করে। যখন বিজেপি ক্ষমতায় আসে তখন তারা সিলেবাসে আইনস্টাইন নিউটনকে সরিয়ে সরস্বতী বন্দনা ঢোকায় আর জ্যোতিষতন্ত্র এসব ঢোকায়। তৃণমূল যখন সরকারে এসেছে তখন সিলেবাস থেকে ওরা মার্ক্সবাদকে সরিয়ে সুকান্ত ভট্টাচার্যের কবিতাকে সরিয়ে সেখানে সিঙ্গুর আন্দোলন আর বেচারাম মান্নার জীবনী ঢুকিয়েছে, Mamata Banerjee র ভাটের কবিতাগুলোকে সিলেবাসে ঢুকিয়েছে, হ্যাঁ কি কথাঞ্জলি না কি শ্মশাঞ্জলি বলে কি এটা ওনার আছে। আমরা যখন আমরা সরকারে যখন এসেছি তখন আমরা যেটাকে মনে করেছি প্রোগ্রেস, আমরা মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, আমরা সুকান্ত ভট্টাচার্যের কবিতা আমরা সিলেবাস ইনকর্পোরেট করেছি। আজকের তারিখে বলছি রফিক, আজকের যে সময় আমরা বসবাস করছি, আজকের দিনেও সিলেবাসকে আজকের সেন্সিবিলিটিকে নিয়ে আপডেট করতে হবে। ধরুন আমি আপনাকে একটা কথা বলছি, আমি যখন ধরুন ছোট থেকে বড় হচ্ছি, এটা কিন্তু ঘটনা যে আমি কথা প্রসঙ্গে আমার অনেক বন্ধুকে যার চেহারাটা একটু ভারীর দিকে আমি তাকে মোটা বলেছি, মোটু বলে ইয়ে করেছি, কেমন? যার গায়ের রং একটুখানি হয়তো বেশি ডার্ক শেড, আমি তাকে বন্ধুদের মধ্যে কিরে কালুয়া বলে ইয়ে করেছি।
হুম
সেও যে খুব অফেন্ডেড হয়েছে তখন নয়, তার কারণটা হচ্ছে সেই সময় এই সেন্সিবিলিটি গুলোই ছিল না, কেমন ছিল।
হুম ঠিক, এটা মজা, বন্ধুত্ব।
কিন্তু এই ধরুন এই পলিটিক্যাল কারেক্টনেস আজকের পৃথিবীতে একটা বাস্তবতা।
হুম
আজকে আমি বুঝতে পারি, আমি নিজেকে ধরেই বলছি, আমিও বড় হওয়ার পথে এমন অনেক কথা বলেছি, হয়তো আমি এমন কোনো একটা ইয়ার্কি করেছি যা কিনা আমার কোনো একজন মহিলা সহপাঠিনীর ক্ষেত্রে হয়তো খুব একটা সুরুচিপূর্ণ ইয়ার্কি নয়।
হুম
হ্যাঁ, আমি যে খুব বুঝে করেছি তা নয়, কিন্তু তখন সোসাইটি বলুন কি এডুকেশন বলুন, আমাকে বা আমার মতো কাউকেই আমাদের সেই শিক্ষাটা দেয়নি।
হুম
কিন্তু আজকের দিনে এই পলিটিক্যাল কারেক্টনেস, এই আধুনিক পৃথিবীর আধুনিক এই এই চিন্তাগুলো এসছে, অনেক কিছু আমাদেরকে আনলার্ন করতে হয়েছে বা করতে হয়, হওয়া দরকার।
হুম ঠিক,
আমি বলছি আজকে যে বাচ্চাটা ছোট থেকে বড় হচ্ছে, স্কুলের সিলেবাসে পঠন পাঠনে আজকের দিনের এই নতুন যে সেন্সিবিলিটি গুলো, সেইগুলোকে সিলেবাসে ইনকর্পোরেট করতে হবে। মানে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম সুকান্ত ভট্টাচার্যের কবিতা সরিয়েছেন, সেরকম আমরা ওই বেচারাম মান্নার জীবনী আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই শ্মশাঞ্জলি ঘাড় ধাক্কা দিয়ে সিলেবাস থেকে বার করব।
হুম হুম
তার বদলে আজকের পৃথিবীতে এই জেন্ডার ইকুয়ালিটি শিক্ষা, আজকের পৃথিবীতে ধরুন ছোট থেকে একটা ছেলে কি মেয়ে যখন বড় হচ্ছে, আর এস এস যেমন স্কুলে যখন একটা বাচ্চাকে আর এস এস স্কুলে পড়ায়, ছোটবেলা থেকে তার মধ্যে এই মানে এই চিন্তাটা ঢুকিয়ে দিতে পারে যে ভাই দেখো গরু তোমার মা, ছাগল তোমার মাসিমা, মুরগি তোমার পিসিমা, খালি অন্য ধর্মের মানুষ তোমার কোথাকার কেউ না।
হুম
তেমন আমরা কি অন্যায় করবো যদি মানুষ আমাদেরকে দায়িত্ব দেন, আমরা সিলেবাসের মধ্যে ছোটবেলা থেকে এমন সাহিত্য, এমন সংস্কৃতি, এমন গান শেখাবো যাতে একটি ছোট বাচ্চাও ছোট থেকে বড় হবে যখন, তখন সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সব সম্প্রদায়ের মানুষের বন্ধুত্বকে সেই সেটাকেই স্বাভাবিক মনে করে বড় হবে। আমরা সেই শিক্ষাকে স্কুলের সিলেবাসে আনতে চাই। আরজিকর মুভমেন্ট থেকে এমন অনেকগুলো প্রশ্ন উঠে আসলো, শুধুমাত্র একটা ধর্ষণ বা একটা খুনের ঘটনায় তার প্রতিবাদে তো ওটা সীমাবদ্ধ থাকলো না, তারপরে এরকম অনেক প্রশ্ন উঠে আসলো যেগুলো জরুরি প্রশ্ন। আমরা আজকের দিনে যে জেন্ডার সেন্সিবিলিটি, যেটা কিনা আমি বলছি ইভেন আমিও যখন স্কুলে পড়েছি হয়তো আমার মধ্যেও সেটা ছিল না, আমার জেনারেশনের অনেকের মধ্যে ছিল না।
হুম হুম
আজকের পৃথিবীতে যখন আধুনিক সমাজ ব্যবস্থা আমাদেরকে সেই ব্যাপারে ওয়াকিবহাল করছে, তখন কেন যখন একটা ছোট বাচ্চাকেও সেভাবে বড় করা হবে না? ধরুন আমাদের সমাজে একটি ছেলেও যখন, একটা বাচ্চা ছেলেও যখন পুরুষ হয়ে বড় হচ্ছে, তার স্কুলের সিলেবাসে তার সামাজিক শিক্ষা সে এমনভাবে শিক্ষিত হয় যাতে তোর তার কোনো কথাবার্তা, চাল চলন, আচার আচরণ, চোখের চাউনি, হাতের জেস্চার যেন তার পাড়ার, তার ওয়ার্ক প্লেসের, এমনকি তার পরিবারের মধ্যে কোনো মেয়ের অস্বস্তির কারণ না হয়ে যায়। এই পরিবর্তনগুলোকে আজকে আমরা সিলেবাসে আনতে চাই। আমি বলছি এরকম নানাবিধ জিনিস, আমি এটাকে আপনাকে এডুকেশন ধরে বললাম, এরকম আরো কতগুলো বিষয় রয়েছে। একটা সময় যখন ধরুন কৃষিতে যখন অপারেশন বর্গা করা হয়েছিল, তখন মানুষের হাতে বর্গা পাট্টাদারদের হাতে জমি দেওয়া হয়েছিল, জমিদারের হাত থেকে নিয়ে করেছিলাম।
সেটা আপনারাই করেছিলেন, আপনাদের সঙ্গে। হুম
তারপরে কি হলো, সাতাত্তর সালে যে মানুষটা ধরুন একজন কৃষক একটা জমি পেলেন, ধরুন ধরুন আমি ধরি ধরুন দশ কাঠা জমি পেলেন, এখন তার হলো দুই ছেলে, তাদের দুই ছেলের আবার দুজন দুজন করে ছেলে, করে করে সে জমিও তো ভাগ হতে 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 এখন হয়তো এক ছটাক জমি একজনের হাতে রয়ে গেছে।
হুম ঠিক,
আজকে তো সে এক ছটাক জমিতে চাষ করে সে ইয়ে করতে পারবে না, তেমন আবার এটাও ঘটনা, তারপরে তো চাষবাস উঠে যাবে না, চাল ডাল তো আর মেশিনে তৈরি হবে না, সুতরাং কৃষি ব্যবস্থাও রাখতে হবে।
না তার হুম হুম হুম
সাতাত্তর সালে যেটা আমাদের কাছে ছিল ল্যান্ড ডিস্ট্রিবিউশন, আজকে দু হাজার পঁচিশে গ্রামে গ্রামে শক্তিশালী কৃষি সমবায় তৈরি করা, কোঅপারেটিভ মুভমেন্ট, যাতে কিনা ওই এক ছটাক জমিতে চাষ করে চাষটা যতটা লাভজনক হবে, মালিকানাটা প্রত্যেকের হাতে থাকলো, কিন্তু তারা ওই একটা কোঅপারেটিভ ফার্মিং করলো, যেটা কেরালায় আমরা খুব সফলভাবে করেছি।
হুম
এবং কেরালাতে যে কারণে ফার্মার সুইসাইড বন্ধ হয়ে গেছিল, যে মানে ধরুন আমি আপনি আরো এখানে যারা রয়েছেন তাদের পাঁচজনের পাঁচটা জমি রয়েছে, কোঅপারেটিভ করে সেখানে ফার্মিং, সে তাতে তার ফলন বাড়বে, তার লাভ বাড়বে, সুতরাং সেই অল্প অপারেশনাল হোল্ডিং হাতে থাকলেও তার হয়তো আয় কিছুটা বেড়ে যাবে। আমি বলছি এই যে সাতাত্তর সালের যা বাস্তবতা ছিল সেই মতো সাতাত্তর সালের সরকার কাজ করেছিল, আজকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের যা বাস্তবতা সেই মতো আজকে সরকারকে কাজ করতে হবে। এইভাবে আজকে সময়ের সাথে মানানসই আমরা একটা দল এবং একটা ব্যবস্থা পরিচালনা করতে চাই।
আহ, আপনি
এবং এটার জন্য আমি বলছি যে দেখুন এটা এই, এবং আপনি যেটা বললেন যে পার্টির বাইরেরও মানুষজনের সাথে, দেখুন এটা তো এটা আমার কথা না, জ্যোতিবাবু বারবার কথা বলতেন, মানে মারা যাওয়ার আগে অব্দি বলে গেছেন যে অনেক মানুষ যারা আমাদের পার্টির বাইরে আছেন, আমাদের বিরুদ্ধে আছেন, তারা কেউ আমাদের শত্রু নন। পার্থ চ্যাটার্জি চুরি করেছে, কিন্তু পার্থ চ্যাটার্জিকে বেহালার যে সাধারণ মানুষ ভোট দিয়েছিলেন তিনি তো চুরিটা করেননি, তো তার সাথে আমাদের কি শত্রুতা রয়েছে?
হুম
তো মানে সে তো আজকে মনে করুন মানে আর এস এস এর একটা লোক কি বিজেপির একটা লোক দাঙ্গা করেছে, কিন্তু মনে করুন মোদি ক্ষমতা মানে দেশের প্রধানমন্ত্রী হলে পশ্চিমবাংলাও গুজরাট হয়ে গুজরাটের মতো তার চারটে কারখানা তৈরি হবে, সে গুজরাটের কারখানা হয়ে থাক না থাক অন্য কথা, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের লাইনে একটা লোক মোদিকে ভোট দিয়েছে, তার ভোটটা পেয়ে এখন মোদি হিন্দু মুসলিম করছে, তো যে লোকটা ভোটটা দিয়েছে সে তো আর আমার ব্যক্তিগত শত্রু নয়, তো সেই মানুষকে কেন আমরা আমাদের শত্রু ভাবতে যাবো?
হুম
এবং এটা আমি কোনো নতুন কথা বলছি না, যেটা কিনা আমি প্রথম আবিষ্কার করলাম, জ্যোতিবাবু এই কথা চিরকাল বলে এসেছেন। এবং আমরা সত্যি কথা বলতে আজকের দিনে যে কাজগুলো করতে চাই তাতে এই কাজগুলো করার জন্য আমাদের পার্টির বাইরেও এরকম বহু মানুষের যে এক্সপার্টাইজ আছে, যে সফট স্কিল আছে, যে হার্ড স্কিল আছে। আজকে একজন মনে করুন একজন মানুষ, তিনি ধরুন ধরুন কিছু না, ধরুন বাচ্চাদের স্কুলে পড়াচ্ছেন, তিনি দেখতে পাচ্ছেন যে কোভিডের সময় থেকে আমার স্কুলে কিরকম ড্রপ আউট হচ্ছে, বাচ্চাদের আসার সংখ্যা কমে যাচ্ছে, কেন কমে যাচ্ছে, কি হচ্ছে, বাচ্চাগুলোকে স্কুলে আনতে গেলে কি করা যাবে।
হুম
এখন সেই মানুষটার অভিজ্ঞতা, সেই মানুষটার পরামর্শটাও যদি আমরা পাই, তাহলে সেই মতো একটা পলিসি ওরিয়েন্ট করতে আমাদের সুবিধা হবে। আমি বলছি এমত অবস্থায় তাহলে আমাদের এই এজেন্ডাটাকে, যেটাকে আমরা বলি ভুল এজেন্ডা বনাম মূল এজেন্ডা, আমাদের এই মূল এজেন্ডাটাকে যাতে আরো বেশি করে মানুষ জানতে পারেন, তার জন্য আমার কমিউনিকেশনের মাধ্যম কি হবে সেটা একজন সাংবাদিক হিসেবে এই জেনারেশনের, হয়তো আপনি আমার থেকে ভালো জানবেন, হয়তো কেন ডেফিনেটলি আপনার আমার থেকে ভালো জানবেন, আপনার মতো বা আপনার মতো আর পাঁচজনের কাছ থেকে সেই পরামর্শটা পেলে সেই মতো আমিও সেই বা আমাদের পার্টিও সেই প্ল্যানিংটা করতে পারে যে আমাদের এই প্রচারটাকে কি বক্তব্যটাকে এইভাবে আরো বড় লোকের মানে বড় সংখ্যায় মানুষের কাছে নিয়ে যেতে হবে।
হুম
সুতরাং সেই কারণেই আমরা এটা বলি যে আমাদের পার্টির বাইরেও যে ওয়েলমিনিং মানুষজন যারা রয়েছেন, সব প্রশ্নে আমাদের সাথে একমত নাও হতে পারেন। ধরুন আপনি এডুকেশনের ব্যাপারে আপনার সাথে আমার মত মেলে, কিন্তু আপনি হয়তো মনে করেন যে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল পলিসিতে আপনার সাথে আমার মতটা পুরোটা মিলছে না, হতে পারে।
হুম
তো এডুকেশনের ব্যাপারে আপনি যেটা আমাদেরকে গাইড করতে চান সেই গাইডেন্সটা আমরা পেতে আগ্রহী, সেই পরামর্শটা পেতে আগ্রহী, এটাই আমরা বলেছি।
ঠিক হতেই পারে।
এবং কখনোই আমরা কোনো ভোটারকে আমাদের শত্রু মনে করি না, কেন কোনো করতে যাব।